ফেটে গেছে, ফেটে সড়ক, সড়কের মাঝে এই দেখেন তেল কিভাবে বের হচ্ছে। শত শত লোক লুট মনে করে নিয়ে যাচ্ছে। কি করার আছে, সবাই নেওয়ার পালা। এটাকে মেরামত করার জন্য একটা মানুষ পাশে দেখি না, লুট মনে করে নিয়ে যাচ্ছে। একটা লোক দেখি না যে এটা এটাকে কিভাবে বন্ধ করা যায়। মানবতার এ হচ্ছে আমার দেশ, এখানে কোনো মানবতা নেই। এটা হচ্ছে বাংলাদেশ। আমরা আছি কাঁচপুর সিমরায়। এটা হচ্ছে সড়ক।
আরে বদলা বড় মাছ দরকার।